একজনা তো দেখছি দু ঠ্যাঙের মাঝখানে ঢুকাচ্ছে।
মামে গো ওলা উঠো তো মুখে নাচি মাই।
হ্যালো বন্ধুগণ, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে ভেবেছিলাম যে একটু ভ্লগ দেখবো। ভ্লগ চালিয়ে তো আমি ভেতরে ঢুকে, ভ্লগের ভেতরে ঢুকে তো আমি অবাক। ও ভাই, একজনা তো দেখছি দু ঠ্যাঙের মাঝখানে ঢুকাচ্ছে,
মিথ্যে কথা।
মানে ফ্যানের হাওয়া ঢুকাচ্ছে।
আহ, কি আরাম, সেই শান্তি মানে।
আবার একজনাকে দেখছি তো পুকুরে নেমে মানে ঘষর ঘষর করে ঘষছে,
সকালবেলা কি উল্টো পাল্টা বলছিস?
মানে সাবান। তো এতদিনই আমি জানলাম যে বাংলা ভ্লগ মানে কি। তো আজকে আমি প্রথম দেখলাম বাংলা ভ্লগ। তো ভাই আমি তো মনের সুখে একদম মারা বসে গেলাম ভ্লগ দেখতে। তো ও বাবা, ভ্লগ দেখতে দেখতে আমাকে মারা 10 মিনিটের মধ্যে দুবার যেতে হলো বাথরুমে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
মানে আর কি সেরকম কিছু নয়, পেট তো খারাপ ছিল, একটু ভালো মন্দ খাওয়া হয়ে গিয়েছিল, কুকুরের পেটে তো ঘি হজম হয় না, তাই মারা দুবার বাথরুমে যেতে হলো। আর এদের তো ভাই ওই ভ্লগের পোস্টার দেখে তোমার এমনি মানে খাড়া হয়ে যাবে, মানে মাথার চুল খাড়া হয়ে যাবে এমনি পোস্টার দেখলে। কি পোস্টার মারা, তুমি ধরতেই পারবে না যে আগেকার দিনে সেই কিংকং সিনেমার পোস্টার না এটা কি ভ্লগ, তুমি বুঝতেই পারবে না। আর আমি মারা একটা জিনিস ভেবে পাই না যে মারা এই যে বৌদিগুলো যে ভিডিও শুরু করে ভিডিও করছে, তো মারা দাদারা কী কাজ করে? মারা রোদে গরমে পুরো কাজ করতে যায় নাকি মারা এই বৌদিগুলোর ক্যামেরাম্যান হয়ে ক্যামেরা ধরে দেয়? ওদের ভাতারগুলোর ভাগ্য ভালো মারা। আমার ঠাকুমা মারা বেঁচে নাই, তাহলে আমার ঠাকুমা যদি বেঁচে থাকতো না।
মামে গো ওলা উঠো তো মুখে নাচি মাই, তোর মুখে তিনটে নাচি মাই।
আর এদের কি মারা 14 গোষ্ঠী কি মারা শ্মশানে গেছে? শ্মশানে মারা, শ্মশানে মারা বেঁচে নাই নাকি? 14 গোষ্ঠী কেউ সব কি শ্মশানে চলে গেছে নাকি? মারা দেখে না কেউ ভিডিও?
কি বললি মুখ পোড়া?
না মারা বেশি কিছু বললে হবে না, নাহলে মারা আবার 14 গোষ্ঠী শ্মশান থেকে জ্যান্ত হয়েছে আমার মারা গেঁড়ে বেরোবে। শেষে আর কিছু বলবো না, আমি একটাই কথা বলবো, তোমরা কঠোর প্রাপ্তবয়স্কদের আশীর্বাদ নিয়ে আগে বাড়ো অনেক, একদম সানি লিওন মিয়া খালিফার মতো খুব ভালো ভালো ভিডিও বানাও, ঠিক আছে? বংশের একদম ভাতারদের সবারই ফ্যামিলির মুখ উজ্জ্বল করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার আসবো কিছু নতুন ভিডিও নিয়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক টাইক যা করতে হয় তোমরা একটু করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।